নিষিদ্ধ কফ সিরাপ পাচারে বড় সাফল্য পেল বীরপাড়া থানার পুলিশ। রবিবার সন্ধ্যাবেলা একটি ট্রাককে আটচল্লিশ নম্বর এশিয়ান হাইওয়ের চেকপোস্ট এলাকায় আটক করে পুলিশ। ট্রাকটিতে মুদি দোকানের জিনিসপত্র বোঝাই করা ছিল। প্রথমে তাই অস্বস্তিতে পড়ে পুলিশ, কিন্তু ভালো করে নজর করে পুলিশ দেখতে পায় বিস্কুট সহ বিভিন্ন সামগ্রী ছাড়াও তেরোটি নীল রঙের বড় বড় ড্রাম রয়েছে। এতেই সন্দেহ বাড়ে পুলিশের। গ্যাস কাটার দিয়ে ড্রামগুলি কেটে দেখা যায় এক একটি ড্রামে প্রায় বারোশোটি করে নিষিদ্ধ কফ সিরাপের বোতল লুকিয়ে রাখা হয়েছে। মোট পনেরো হাজার চারশো উনসত্তরটি কফ সিরাপের বোতল উদ্ধার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। জিজ্ঞাসাবাদের পর রবিবার রাতে গ্রেপ্তার করা হয় ট্রাক চালক ঈশান শেখকে। তিনি মুর্শিদাবাদের বাসিন্দা। বীরপাড়া থানার ওসি নয়ন দাস সোমবার দুপুর বারোটা নাগাদ জানান, বাজেয়াপ্ত করা কফ সিরাপ বাজার দর পঞ্চাশ লক্ষ টাকারও বেশি। সেগুলি কলকাতা থেকে আসামে পাচার করা হচ্ছিল। চালকের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। সোমবার তাকে আলিপুরদুয়ার এনডিপিএস আদালতে তোলা হয়।